বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে যত পয়গম্বর আছে, যেমন বড়পীর দস্তগীর খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, মাওলা আলী কার্রামুল্লাহ ওয়াজহু, এদের থেকে শুরু করে আমার মুর্শিদ কেবলা পর্যন্ত যত পীর মাশায়েখ বুজুর্গ আছে, তারা প্রত্যেকেই বলেছে যে যার পীর নাই তার পীর হচ্ছে শয়তান। কেন তারা বলেছে? তারা বলেছে যে মানুষ শয়তান দ্বারা পরিচালিত, যেমন শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, যেমন মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, উনি আমাদের প্রকাশ্যভাবে ওয়াসওয়াসা দেয়, এই সূরাতে আছে, সূরা নাসের মধ্যে পাবেন আপনারা। তো আমি মনে করি যে যার পীর নাই তার পীর শয়তান নয়, বরঞ্চ সে নিজেই শয়তান। কারণ শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, শয়তান দ্বারা আমরা পরিচালিত, আমরা বুঝতে পারি না। এটা আমাদের ব্যর্থতা, কারণ যাদের মুর্শিদ নাই সে নিজেই শয়তান দ্বারা পরিচালিত। আমার এই পোস্টগুলো শুধু তরিকাপন্থী লোকদের জন্য, সবার জন্য নয়। আপনারা কেউ আমাকে ভুল বুঝবেন না এবং আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।